আজকে পাঁচই আগস্ট বিপ্লবের ছয় মাস পূর্তি হচ্ছে এই উপলক্ষে নাকি পলায়ত নেতা নেত্রী তিনি বক্তব্য দিবেন তিনি মাঝে মাঝে এই বক্তব্য দিতে গিয়ে বলেন যে আমার কি অপরাধ উনি খুঁজে পান না ওনার কি অপরাধ আমরা জানি কোরআন থেকে রব্বুল আলমিন যখন ইবলিসকে বিতাড়িত করেছিলেন তো ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে সে কথাই বলেছিল আমার কি অপরাধ আমি আদমকে কেন চেষ্টা করব। কাজেই আদমকে চেষ্টা না করার কারণে সে বিতাড়িত হয়ে সে তার অপরাধ খুঁজে পায়নি আপনি বাংলা দুই হাজার দামাল সন্তানকে প্রকাশ্য নির্দেশে হত্যা করলেন এরপরে আপনি আপনার অপরাধ খুঁজে পান না এর চেয়ে জঘন্য অপরাধ আর কি হতে পারে কাজে এই জন্য যদি আজকে বক্তব্য দেনি তাহলে আমি আশা করব এবং আহ্বান জানাবো এমন একটা বক্তব্য দিবেন যে আপনি মাস্টার মাইন্ড হিসাবে কাকে কাকে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন এই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সকল সংশ্লিষ্ট অপরাধীদের তালিকা স্বীকারোক্তিমূলক একটি বক্তব্য আপনি দিবেন এবং সেই বক্তব্যের সূত্র ধরে আপনাদের এই ওয়ান সিক্সটি ফোর জাতির সামনে আপনারা করবেন সেই স্বীকারোক্তির ভিত্তিতে আগামী দিনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে আপনাদের বিচার করা হবে পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারতকে বলতে চাই যে আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি এতটুকু করতে না জানেন তাহলে আপনাদের সঙ্গে সম্পর্ক বাংলাদেশ রাখবে যে আপনারা বাংলাদেশের একটি ওয়ারেনভুক্ত আসামিকে আপনার কোলে বসিয়ে জাতির বিরুদ্ধে শহীদদের বিরুদ্ধে আবার নতুন করে বিষোদ্গার করবার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে দিবে আর বাংলাদেশের মানুষের সঙ্গে আপনার প্রীতের সম্পর্ক থাকবে এই ধরনের গাঁজাখড়ি কূটনৈতিক চিন্তা করা ঠিক নয় এই জন্য দেশের জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করুন ওই আওয়ামী লীগ আর পতিত ফেসিবাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করে বাংলাদেশের সঙ্গে আপনার বন্ধুত্ব রক্ষা করতে পারবেন না প্রিয় সাথী ও বন্ধুগণ আরেকটি কথা যে আমরা ইতিমধ্যে দেখছি সাম্প্রতিক সময়ে যে মাঝে মাঝেই বিভিন্ন জায়গা দিয়ে এই পথিত স্বৈরাচারী ফ্যাসিবাদের দোসররা তারা উকিদ মাথা মাথা তুলে দাঁড়াবার উকি দেওয়ার চেষ্টা করছে বিশেষ করে যখন সকল নাগরিকরা ঘুমিয়ে থাকে সকাল সকাল নিভৃত সময়ে তো এই সময়ে আমি বাংলাদেশের সকল নামাজি মুসল্লিদেরকে বলবো যে ফজরের পরে সব ঘটনাগুলো ঘটতেছে বাংলাদেশের সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ মসজিদ আছে এই মসজিদের মুসল্লিরা ফজরের পরে একটু অ্যালার্ট থাকবেন যেন বাংলাদেশে কোনো দুষ্কৃতিকারী কোনো প্রতিতের শ্লোগান্তুরে বাংলাদেশের মাঠে যেন নামতে না পারে শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করবার কোনো সুযোগ কাউকে আমরা দিতে পারি না বাংলাদেশে বিচার হতে হবে এই যে বিচার হয় না ছয় মাসেও তার তেমন কোনো অগ্রগতি নেই এটার অন্যতম আর একটা কারণ হল যে বাংলাদেশের প্রচলিত ব্রিটিশ প্রবর্তিতে বিচার ব্যবস্থা এই বিচার ব্যবস্থার যে দীর্ঘ দীর্ঘসূত্রিতা রয়েছে সেটার কিভাবে জবনিকাপাত ঘটানো যায় আল্লাহর জমিনে কিভাবে সাম্য এবং ন্যায় বিচারের আল্লাহ আল কোরআনের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায় সে লক্ষ্যে আমাদেরকে এখন থেকে অগ্রসর হওয়া দরকার আজকে এই মাসের মধ্যেও বিচারের ন্যূনতম কোনো ব্যবস্থা না হওয়া এটি আর একটি জ্বলন্ত দৃষ্টান্ত যে এই বিচার ব্যবস্থার চেয়ে ইসলাম প্রদত্ত বিচার ব্যবস্থা অনেক শ্রেষ্ঠ এবং মুসলিমের অধিকার আদায় করার জন্য গ্যারান্টি সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি সর্বশেষ আহ্বান জানাবো যে ইনশাল্লাহ আমরা আমাদের লং টাইম যে আমাদের পরিকল্পনা বাংলাদেশে ইনশাল্লাহ ইসলাম বিপ্লব হবে আগস্ট বিপ্লব আমাদেরকে চোখে দিয়ে দেখিয়ে দিয়েছে বিপ্লবের জন্য বড় কোনো দলের প্রয়োজন হয় না বড় কোনো নেতার প্রয়োজন হয় না বিপ্লবের জন্য মাটি যখন উর্বর হয় ছাত্র নেতৃত্বের মাধ্যমেই বিপ্লবের মাধ্যমে একটি ফ্যাসিবাদ একটি ফ্যাসিবাদী ভিন দেশি ক্রীজতাশীকে কিভাবে বিদায় করা যায় ইনশাল্লাহ আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ ইনশাআল্লা আপাতত সকল রাজনৈতিক দলকে স্পষ্ট বার্তা দিতে চাই যাদের কাঁধে ভর করে অথবা যাদের কথায় আসকার পেয়ে আওয়ামী লীগ এবং তার যশোররা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে তাদেরকেও আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ জামাতে ইসলামী এবং অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ শহীদ পরিবারের সদস্যবৃন্দ সমবেত সুধিমণ্ডলী সময় খুব সংক্ষিপ্ত খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা আমি পয়েন্ট আকারে বলছি প্রথম আমি বাংলাদেশ জামাতে ইসলামীকে অভিনন্দন জানাচ্ছি ইতিহাসের অন্যতম একটি ঋণ পরিশোধ করার জন্য তারা যে উদ্যোগ নিয়েছেন সাতশো সতেরো জন শহীদের স্মৃতি তারা ইতিমধ্যে গ্রন্থবদ্ধ করে জাতির পক্ষ থেকে শহীদদের ঋণ শোধ করার শহীদদেরকে জাতির সামনে চির অমরণীয় চিরস্মরণীয় করে রাখার তারা উদ্যোগটি নিয়েছেন এই উদ্যোগটি চলমান আমি আশা করব যে আমাদের কবি হাই সিকদার ভাই যেভাবে বললেন যে আরও দশ খণ্ড আরও বেশি হবে ইনশাল্লাহ আমরা যেটা অথেন্টিক তথ্য পাচ্ছি যে প্রায় দুই হাজারের বেশি শাহাদ বরণকারী আমাদের গৌরবোজ্জ্বল বীর শহীদান রয়েছেন তারা যেন সকলেই এই গ্রন্থবদ্ধ হয়ে যেতে পারেন এটাই হবে আমাদের অন্যতম একটি চ্যালেঞ্জ আমাদের সকলের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামী ওই ঐতিহাসিক দায়িত্বটি পালন করায় আমি বাংলাদেশ খেলাফত মজলিস এবং আলেম সমাজের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি সেই সঙ্গে হাই শিকদার সাহেব যে কথাটি বললেন আমিও সে কথাটি বলার চিন্তা করছিলাম যে বাংলাদেশের ঐতিহাসিক স্বাধীনতা যুদ্ধ একাত্তরের মুক্তিযুদ্ধে যে বাংলাদেশের বরণকারীদের যে সংখ্যা এ নিয়ে যে ধূম্র জাল এই তথ্য শুনলাম আজ প্রথম যে গবেষণা করতে গিয়ে বাইশ হাজার পর্যন্ত সংখ্যা বেরিয়েছিল বাইশ হাজার হোক যাই হোক তো একজন ব্যক্তির একটি আবেগ আবেগ মাখা বা একটি মিথ্যা বক্তব্যকে ধামাচাপা দেওয়ার জন্য বাইশ হাজার বীর শহীদানদের পরিচয়কে গোপন করে রাখা একটি জাতীয় অপরাধ এ জাতিকে কলঙ্ক মুক্ত করার জন্য একটি উদ্যোগ হওয়া উচিত আজকের এই উপলক্ষে আমি বাংলাদেশকে বলবো শুধু বাংলাদেশ সরকারকে নয় গোটা বাংলাদেশকে বলবো বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের সকল বীর শহীদানদের একটি তালিকা প্রণীত হওয়া উচিত এখানে মুক্তিযুদ্ধের ভাতা নিয়ে কারাকারি হয় কিন্তু মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতি সংরক্ষণ করার কোনো আয়োজন নেই এর চেয়ে জাতি হিসাবে আমাদের জন্য আর কি থাকতে পারে আসসালাম আলিকুম